কামাই করার জন্য বড় পাগল। আর আপনার আমার রব তিনি জানায়া দেয়, মৃত্যুটা এমন একটা বস্তু, আমি আল্লাহ তাআলা যখন হুকুম করব মালাকুল মাউত তোমার দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। কে কোথায় মারা যাব জানি না, কিন্তু তারপরও দুনিয়া দুনিয়া পাওয়ার জন্য বড় পাগল। ঠিক কিনা জোরে বলেন? কেউ বা দুনিয়া পাওয়ার জন্য বড় পাগল। আর আমার আল্লাহ জানায়া দেয়, যারা দুনিয়ার পাগল তারা দুনিয়াই পাবে, কিন্তু আখিরাতে কিছুই নেই। আল্লাহ তাআলা বলে, আদ-দুনিয়া উযিফাতুন ওয়া তাইলুহা কিলাব। যারা দুনিয়া পাওয়ার জন্য দৌড়ায়, ঘুরতেছে ঘুরতেছে, যেমনি ভাবে একটা কুকুর ময়লা খাবারের জন্য দৌড়ায়, যারা দুনিয়া কামাই করার জন্য বড় পাগল তারা দুনিয়াই পাবে, আল্লাহ তাআলা আখিরাতের জিন্দগি তাদের জন্য অন্ধকার। আর যারা আল্লাহর হুকুমগুলো পালন করবে, দুনিয়া তো তাদের সামনে এসে হাজির হয়ে যাবে, দুনিয়া তার সামনে গিয়ে ধরা দিবে, আর ওই বান্দার আখিরাতের জিন্দিগিটাও সুন্দর হয়ে যাবে। দুনিয়া তো পাবে নেই বোনাস, কিন্তু আখিরাত যেই জিন্দিগির শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। আমরা সকলেই মারা যাব তো, এটার উপরে বিশ্বাস একই আছে? জোরে বলেন না কেন? আরো জোরে আওয়াজ। না মরবেন না? মরা লাগবে? যাবেন কোথায়? বুঝেন নে, যাবেন কোথায়? আমরা প্রত্যেকটা মানুষ এই অনাদি অনন্তকালের মুসাফির। কি অনাদি অনন্তকালের? এই দুনিয়াটা হলো মুসাফির খানা, আসল মুসাফির খানা হলো কবর। যেই কবরে মানুষ যায় আর কোনোদিন কবর থেকে আসে না। বলো করে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তিনি তার বাড়ির দরজার সামনে একটা কাছারি বানায় রাখছে, ওখানে বড় করে সাইনবোর্ড লাগিয়ে দিছে, এখানে এটা হলো মুসাফির খানা। ওই জায়গায় মানুষ দিনের বেলা যায়, আবার সন্ধ্যা হয়ে গেলে মানুষ চলে যায়। আবার অনেকে সন্ধ্যায় আসে, রাত্রে চলে যায়, আবার রাতে অনেকে আসে, সকালে চলে যায়।
এক পথিক ওই ঘরের মধ্যে এসে দেখে যে সাইনবোর্ডে টানানো এটা মুসাফির খানা। কি খানা? এবার তিনি চিল্লায় বলে, যেই ব্যক্তি এইটাকে মুসাফির খানা বানাইছে আসলে তার জ্ঞান নাই, বুদ্ধি নাই। কারণ তো আসল মুসাফিরখানা এটা নয়, আসল মুসাফিরখানা হলো কবর। আসল মুসাফিরখানা কোথায়? এবার আল্লাহর বান্দা বারবার তিনি ওই লেখাটার দিকে তাকাইতেছে আর হাসতেছে। গেটের দারোয়ান ধরে নিয়ে গেছে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহামের কাছে। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম ওই মুসাফিরকে ডাক দিয়ে বলে, মুসাফির শোনো, আসলে আমি তো ওইটা মুসাফিরখানা বানাইলাম, তুমি তো ওখানে থাকার কথা, কিন্তু ওই লেখাটা দেখার পর তুমি হাসতেছো, কারণটা কি একটু বলো। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাগ হয়ে যাওয়ার পরে এবার বান্দা বলতেছে, হে বাদশাহ, আপনি আসলে একটা বোকা মানুষ, কারণ ওইটা তো আসলে মুসাফির খানা না। হে বাদশাহ, আপনি বলেন আপনার বাবা কোথায়? বলে অন্ধকার কবরে চলে গেছে। কয় আসবে না? বলে না। কয় আপনার দাদা কোথায়? কয় তিনি অন্ধকার কবরে চলে গেছে। কয় দাদা কি আসবে না? বলে আরে পাগল, ভালো করে শুনে নাও, যেই মানুষ অন্ধকার কবরে যায় সেই মানুষ আবার দুনিয়াতে কিভাবে আসে? তুমি একটা বলদ, বোকা মানুষ। এবার আল্লাহর বান্দা ওই পথিক জবান দিয়ে বলে, বাদশাহ নামদার, আপনি আমাকে বোকা বলছেন, আসলে বড় বোকা হলেন আপনি। কারণ হলো যেই ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হয় অন্ধকার কবরে চলে যায়, ওই ব্যক্তি যেমনি দুনিয়াতে আর কোনোদিন আসে না। আপনি বলেন আসল মুসাফিরখানা কোনটা? যেখানে মানুষ যায় আবার আসে সেইটা নাকি যেখানে মানুষ যায় আর কোনোদিন ফিরে আসে না? এবার আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন যে আসলেই তো কথা ঠিক, যেই জায়গায় মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায় আর কোনোদিন আসে না, সেটা হলো আসল মুসাফিরখানা। এই জন্য প্রত্যেকটা মানুষ দুনিয়াতে হলো অনন্তকালের মুসাফির, ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষই আমরা অনন্তকালের মুসাফির। দুনিয়াতে আসছি আল্লাহর হুকুমে, আবার যখন আল্লাহর হুকুম হয়ে যাবে একটা সেকেন্ডও দুনিয়াতে থাকতে পারবো। এইটাই বাস্তবতা। মৃত্যু নামক বস্তু, তার সঙ্গে আপনার আমার দেখা করা লাগবে না, তিনি নিজেই এসে সাক্ষাৎ করবে আপনার আমার সাথে, যেটা আল্লাহ তাআলা বর্ণনা করে। তা আমরা তো আজকে দেখেন অনেক মানুষ এখানে আছে, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন তারাই মাহফিলে আসতে পারছেন, যাদের কবুল করে নাই আসতেও। আজকে এই জান্নাতের বাগান আছে, আগামীকালকে থাকবে? অহংকার করিয়ে কি লাভ ভাই? তিনটা টুকরা কাপড় ছাড়া তোর কিছুই পাবো না। পাবো নাকি? পাবো? কিছুই নেই। ওই কাপড়, কাফনের কাপড়, সেখানে পকেটও থাকবে না। থাকবে নাকি যে টাকা পয়সা নিয়ে যাবেন? কি থাকবে নাকি? ওরে আমার অবুঝ মন, ওরে আমার পাগল মন রে, কোন বাদেশে দিলা রে মন রওয়ানা, কিসের জন্য হইলা এত দিওয়ানা। ওরে আমার অবুঝ মন, ওরে আমার পাগল মন রে, কোন বাদেশে দিলা রে মন রওয়ানা, কিসের জন্য হইলা এত দিওয়ানা। কত টাকা করছু কামাই, কাফনের তো পকেট নাই। কি আছে নাকি? কাফনের পকেট আছে? কত টাকা করছু কামাই, কাফনের তো পকেট নাই, তিনটা টুকরা কাপড় সারা সঙ্গে কিছু যাবে না। ওরে আমার, আমার সাথে সাথে বলতে পারবেন? কণ্ঠ দিছেন কে? গান গাইব কার? সওয়াব হবে না গুনাহ হবে? ওরে আমার অবুঝ ওরে আমার পাগল মন রে, কোন বাদেশে দিলা রে মন রওয়ানা, কিসের জন্য হইলা এত দিওয়ানা। হেরে নবীর উম্মতের দল, বাবা কেউ বা দুনিয়া পাওয়ার জন্য বড় পাগল। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই দুনিয়ার পিছনে না দৌড়ায়া আমি আল্লাহর পিছনে যদি দৌড়াও, আমি আল্লাহ তোকে দুনিয়াটাও দিব, আর কিয়ামতের ময়দানে আখিরাতে আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ রিজিকের জন্য বড় পেরেশান। যদি জিজ্ঞাসা করা হয়, ভাই গাজীপুরে কেন আসছো, চাকরি করতেছো, কারণটা কি? বলে, ভাই গাজীপুরে আমি এই কারণে আসছি, আমার টাকার দরকার, বাড়িতে মা আছে বাবা আছে, তাদের টাকা দিতে হবে, সংসার চালাইতে হয়, বড় কষ্ট করে ইনকাম করি, এই পেটটার জন্য কষ্ট করি, কিন্তু দুনিয়া অর্জন করতে গিয়ে আমার আল্লাহকে যদি ভুলিয়া যাও, আমার আল্লাহ বলে, বান্দা তুই দুনিয়া পাবি, কিন্তু আখেরাতে আমি আল্লাহ তোকে কিছুই দেব না। নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন। কতটুকু সময় লাগে পড়তে? বেশি সময় লাগে? রাত দিন মিলায় কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা সময় লাগে? এক ঘন্টা। তাই এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহকে এক ঘন্টা দিতে রাজি আছি তো সবাই? না ওয়াজ করতেছি, শুনতেছেন, ভালো লাগতেছে, হুজুর খুব ভালো ওয়াজ করতেছে, শুনতেছি, কিন্তু আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে গোটা দুনিয়ার উম্মতি মুহাম্মাদিরা শোনো, যেই দিন জুমার নামাজে যতগুলো মুসল্লি হয়, ফজরের নামাজে যদি ওই পরিমাণ মুসল্লি হয়, গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম হয়। যেমন সুবহানাল্লাহ। এই পরিমাণ মুসল্লি কি হয়? জুমার দিনে মুসল্লির অভাব নেই, শবে বরাত শবে কদর রমজান আসলে তো অভাব নেই, কিন্তু রমজান চলে যায়, শবে বরাত শবে কদর চলে যায়, জুমা চলে যায়, পাঁচ ওয়াক্ত মুসল্লিদের খবর নেই। কি বলেন, ঠিক কি না? আমি আগেই বলছিলাম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কে? যাব কার ইচ্ছায়, এখন আছি কার ইচ্ছায়। কিন্তু এখানে দুইটা বিষয় আমরা মানি। কয়টা বিষয়? একটা বিষয় মানতেই আমাদের কষ্ট হয়, সেটা হলো যে ছিলাম ছিলাম না আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়, কিন্তু মধ্যে যে সময়টা আছে সেইটা তো আল্লাহর ইচ্ছায় খাটাইতেছি না। আল্লাহর ইচ্ছায় যদি আমরা চালাইতাম প্রত্যেকটা মোমেন মোমেনাত নামাজি হয়ে যেত, ঠিক কিনা জোরে বলে? ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু হয়ে যেত, ঠিক কিনা জোরে বলে? এখন তো কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে? খালি ঢোল তবলার গান বাদ্যর অভাব নেই, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে। আগে ছোটবেলায় প্রত্যেকটা ঘর থেকে ফজরের নামাজের পরে কোরআনুল কারিমের তিলাওয়াতের আওয়াজ আসতো, ঠিক কিনা জোরে বলে? এখন তো কোরআনের আওয়াজই নেই। এখন একটা আওয়াজ আসে প্রত্যেকটা ঘর থেকে, মহল্লা থেকে, পাড়া থেকে একটাই আওয়াজ, সেটা হলো হিন্দি সিনেমার সিরিয়াল দাদাবাবু আর দিদিবাবুর গানের আওয়াজ, ঠিক কিনা জোরে বলে? পাশে একটা মাদ্রাসা, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা হওয়ার কারণে অত্র মহল্লার মধ্যে সুবাসিত বাতাস, কোরআনের আওয়াজ প্রত্যেকটা মহল্লার মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যেতেছে। এটা আপনাদের জন্য যে কত বড় একটি প্রাপ্তি, একটি পাওয়া, এটা আপনি আমি কখনো কল্পনা করে শেষ করতে পারবো না। যে আল্লাহ তাআলা এত সুন্দর একটি প্রতিষ্ঠান, মাদ্রাসা, পাশে মসজিদ, মাদ্রাসা একসাথে। আমি তো মনে করি এই এলাকার মানুষ ধন্য যেখানে একটা মাদ্রাসা মসজিদ আছে। মাদ্রাসা কার ঘর? জোরে বলেন, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মসজিদ কার ঘর? আরো জোরে বলেন, কার ঘর? আল্লাহর রসুল বলে, যারা দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের জন্য জান্নাতের মধ্যে একটি বাড়ি বানিয়ে দিবে। কি জান্নাতের মধ্যে কি বানাই দেবেন? এখন তো গানের আওয়াজে ঢোল তবলার বাদ্যের কারণে এখন আর ঘুম হয় না, ঠিক কিনা জোরে বলেন। কয় সাউন্ড বক্সটা বাজাইয়া মসজিদের দিকে ফিরে দে। কয় কারণটা কি? কয় শুক্রবার জুমার নামাজ চলতেছে, এইদিকে কপালটা কত পুড়ে গেছে, জোরে জোরে সাউন্ড বক্স বাজায়। আবার যদি যে বন্ধ করার জন্য বলে, হুজুর বিয়া চলে আপনি জানেন না কি চলে? সুন্নাতে খাতনায় বক্স বাজায়, প্রত্যেকটা জায়গায় বক্স বাজায়, বাজায় কি বাজায় না? হার্টবিট বাড়ায় দেয়। আমার মনে হয় হার্টের রোগী যারা আছে তারা একবার স্ট্রোক করলে আবার স্ট্রোক করবে, ওই হার্টবিট বেড়ে যায়, পালপিটেশন বেড়ে যায়, এত আওয়াজ হয় না, খালি গানের আওয়াজ। কিসের আওয়াজ? কি বাংলাদেশের সুনামধন্য একজন গায়িকা বর্তমানে আছে জেলে। বর্তমানে কোথায়? ঢোল তবলার গান বাজনায় গায়িকা নয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, হায় রে দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। কি কোন রাস্তায় চলতে হবে? ভুলে গেছে, কোন রাস্তায় চলতে হবে? ঢোল তবলার গান বাজনায় ডাইকা নয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, হায় রে দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। মসজিদেতে যায় না হিন্দু ঈদগাহে তো নয়, মুসলমানের সন্তান কেন ওদের পূজায় যায়? যায় কি যায় না? কোন হিন্দুরে জোর করে মসজিদ আনতে পারবেন? আসবে কি? কিন্তু মুসলমানের সন্তানরা ঠিকই যায়, যায় কি যায় না? মসজিদেতে যায় না হিন্দু ঈদগাহে তো নয়, মুসলমানের সন্তান কেন ওদের পূজায় যায়? কি বলিব দুঃখের কথা, এই কি মুসলমানের শান? মুসলমানের মুখে শুনি হরে রামের গান। গান কি গায় না? মুসলমানের সন্তানরা গায় কি গায় না? মুসলমানের সন্তানেরা এই গানগুলো গায়। প্রত্যেকটা মানুষ এই কবরে যেতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আজকে নয়তোবা
দরকার নেই।
আল্লাহ তাআলা এই হায়াতের জিন্দিগিটা আমাদেরকে দিচ্ছেন, দান করছেন কেন জানেন? জোরে বলেন কেন? আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য এই তিনটা বিষয় মনে থাকবে তো ইনশাআল্লাহ। ছিলাম না কার ইচ্ছায়? জোরে বলেন কার ইচ্ছায়? যাব কার ইচ্ছায়? মধ্যে সময়টা কাটাবো কার ইচ্ছায়? জোরে বলেন।
আগামী কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবো, পারবো ইনশাআল্লাহ? মাদ্রাসার দিকে খেয়াল রাখবো, পারবো তো? না আবার বিরোধিতা করবো? বিরোধিতা করবেন? শোনেন, আপনি তালবে ইলম হতে পারেন নেই, সন্তানও বানাইতে পারেন নাই, এমন একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা দোয়া করছেন। কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর দোয়া হলো, আল্লাহ আপনি আমাকে এমন একজন সন্তান দান করেন যেই সন্তানটা দুনিয়াতে আসার পরে আবার দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়। ছোটবেলায় সন্তান মারা যায়, কারণ ওই সন্তান ছোটবেলায় ইন্তেকাল করার পর কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়িয়ে ওই সন্তানটা বাবা মার জন্য সুপারিশ করবে। দুই নম্বর আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ এমন একজন সন্তান দান করেন যেই সন্তানটা হয় প্রতিবন্ধী, বোকা শোকা, কারণ ওই সন্তানকে যদি ধৈর্য সহকারে মা এবং বাবা যদি লালন পালন করেন, ইহার প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পিতামাতাকে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ আপনি আমাকে এমন একটা সন্তান দান করেন যেই সন্তানটা দুনিয়ার বড় কুতুবুল আলম হয়, যেই সন্তানটা দিনদার মুত্তাকিন হয়, যেই সন্তানটা হয় কোরআনের বড় হাফেজ, যেই সন্তানটা হয় বড় আলেম কুতুবুল আলম। হায় আল্লাহ, এমন একজন সন্তান আপনি দান করে দেন, আমি মা আমি বাবা ইন্তেকাল করার পর ওই কবরের কিনারে গিয়ে আমার সন্তান আমি মার জন্য বাবার জন্য যেন দোয়া করে। নেককার সন্তান। কি সন্তান? আরো জোরে বলেন কি সন্তান? সুসন্তান না কুসন্তান? রাগ করিয়েন না বাবা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, কোনো বাধা নেই, কিন্তু নেককার আল্লাহওয়ালা দিনদার সন্তানের বড় অভাব, ঠিক কিনা জোরে বলেন। একটা পার্থক্য করবেন মাঝে মাঝে, একটা স্কুলে পড়বে মাদ্রাসায় পড়ে, দুইটা সন্তান একটু পার্থক্য করেন। আপনারাই বলেন তো, টুপি মাথায়, লম্বা দাড়ি, জুব্বা নিয়া একটা লোক চাইলেই কি দাঁড়ায় প্রস্রাব করতে পারে? কথা বলেন না কেন, পারে কি? কেন পারে না? কারণ মাথায় আল্লাহর পয়গম্বরের সুন্নতের টুপি আছে।
গায়ে জুব্বা আছে, দাঁড়ায় প্রস্রাব করতে পারে না, কারণ এই সন্তানটার মনে বড় ভয়, আখেরাতের ভয়। চিন্তা করে যে আমি যদি দাঁড়ায় প্রস্রাব করি আমার কেউ দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে, আমার আল্লাহ তো সব কিছু দেখেন। এই জন্য নবীর সুন্নাত, টুপি এবং আল্লাহর পয়গম্বর রসুলের আদর্শ যদি সন্তানের শরীরের মধ্যে থাকে, আল্লাহ তাআলা অনেক গুনাহ থেকে তাকে বাঁচায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে নেককার বানানো দরকার আছে না নাই? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান, কিন্তু অতটুকু ইলমে দিন শিক্ষা করা ফরজ দরকার, যতটুকু ইলমে দিন শিক্ষা করলে আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করতে পারে। আপনি মুসলমান দাবি কইরা বয়ে রইলেন, হ্যাঁ, আপনি মনে করেন হুজুর বয়স হবে কত হবে, যুবক মানুষ তিরিশ চল্লিশ বছর বয়স হয়েছে, কি হয়েছে? বৃদ্ধ বয়সে গিয়ে হামাগুড়ি দিয়ে যে মসজিদে তসবি টেপা শুরু করবো আর কোনোদিন ছাড়বো না, একবার যাইয়ে বাইতুল্লাহ তাওয়াফ করে আসবো, ওয়াদা আছে তো বাইতুল্লাহ তাওয়াফ করলে নিষ্পাপ হয়ে যাবে, তো বাইতুল্লাহ একবার তাওয়াফ করে আসলেই তো শেষ। কিন্তু বাইতুল্লাহ তাওয়াফ করবেন, আপনার হজ কবুল হয়েছে কিনা তাও তো জানেন না, জানা যায় কি? এই জন্য আমাদের প্রত্যেকটা মুহূর্ত সেকেন্ড আপনার আমার মনে করতে হবে এটা একটা আমানত এবং গনিমত মনে করতে হবে। আল্লাহ তাআলা এই সময়টা আপনাকে আমাকে আমানত হিসেবে দান করছে। এই আমানতের যদি খেয়ানত করেন, নষ্ট করেন, আল্লাহর হুকুমগুলো যদি ছেড়ে দেন, হয়তোবা আপনি বলতে পারেন হুজুর আল্লাহর হুকুমগুলো আমি ছেড়ে দিতেছি, আল্লাহ তাআলা দেখতেছি, সব কিছু জানেন। শোনেন, সাহাবীর আল্লাহ তাআলার কাছে কেমনে চাইছেন আর আপনি আমি কিভাবে চাই, কি চাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? দুনিয়ার মানুষগুলো আল্লাহর কাছে চায়, মোনাজাত করে, আল্লাহ তুমি আমার আমার দুই লাখ টাকার দরকার, তুমি তো জানো। কয় লাখ? আল্লাহ দুই লাখ টাকার দরকার তুমি জানো, যদি বিশ্বাস না হয় এক লাখ টাকা তুমি রাইখা আর এক লাখ টাকা আমাকে দাও। এরকম চাই। কিছু কিছু মানুষ মোনাজাত দিয়া রশির মতো পাকাইতে পাকাইতে হাত ছিঁড়ে ফেলায়, নামাজের পরে আবার আকাশের দিকে তাকিয়ে থাকে, তো কোন সময় কি আইছে দেখি। আল্লাহ তাআলা বলে, বান্দা সাহাবীরা আমি আল্লাহর কাছে কিভাবে চাইছেন, আবু বকর ওমর আল্লাহর কাছে কিভাবে কান্নাকাটি করে চাইতো। আবু বকর কান্না করে বলে, মালিক ও আমার আল্লাহ, আমার মতো অসংখ্য বান্দা তোমার আছে, কিন্তু